আজ 10ই জানুয়ারি 2026 শনিবার ঝটপট 10টা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি 10টা খবর। উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। গতকাল আইপ্যাক মামলার জরুরি ভিত্তিতে শুনানির আবেদন খারিজ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল। শুক্রবার বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে আইপ্যাক মামলার শুনানি ছিল। প্রবল বিশৃঙ্খলায় সেই মামলা মুলতবি করে দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। আগামী বুধবার অর্থাৎ 14ই জানুয়ারি পর্যন্ত মুলতবি করা হয়েছে এই মামলা। তারপরই হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের দ্বারস্থ হয় ইডি। ইডি আবেদন করে বলে এই মামলার দ্রুত শুনানি হোক। বিচারপতি পাল বলেছেন, আপনারা লিখিতভাবে কোর্ট অফিসারকে দ্রুত শুনানির জন্য আবেদন করুন। তিনি এখনই মামলার শুনানি করতে রাজি হননি। গত বৃহস্পতিবার তৃণমূলের ভোট পরামর্শদাতা বেসরকারি সংস্থা আইপ্যাকের অফিসে তল্লাশি চালায় ইডি। তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে পড়ে আইপ্যাকের অফিস থেকে ফাইল বের করে নিয়ে আসেন বলে অভিযোগ। বিভিন্ন নথি বের করে দাঁড় করিয়ে রাখা তৃণমূলের গাড়িতে তুলতে দেখা যায়। আইপ্যাকের প্রধান প্রতীক জৈনের বাসভবনে তল্লাশির সময়ে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেও ফাইল হাতে বেরোতে দেখা যায় তাকে। তল্লাশির কাজে বাধা দেওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে ইডি। বাধা দিয়ে নথি নিয়ে চলে যাওয়ার অভিযোগ তুলেছে ইডি। প্রতীক জৈনের বাসভবনে চলে যান কলকাতার পুলিশ কমিশনার, আর আইপ্যাকের দপ্তরের এলাকায় পৌঁছে গিয়েছিলেন রাজ্য পুলিশের ডিজি। ছিলেন তৃণমূলের অন্যান্য নেতারা। সিপিআইএম প্রশ্ন তুলেছে, তল্লাশির সময় ঘেরাটোপ এড়িয়ে মুখ্যমন্ত্রী ভেতরে ঢুকলেন কি করে? তল্লাশি এবং মুখ্যমন্ত্রীর তৎপরতা ঘিরে ভোটের আগে বাইনারির বন্দোবস্ত করার অনুমানও রয়েছে বিভিন্ন অংশে। শুক্রবার যাদবপুর 8B bus stand থেকে হাজরা পর্যন্ত প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেস। হাজরার সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, তল্লাশি শুরু হওয়ার অনেক পরেই বেলা 11টা নাগাদ তিনি গিয়েছিলেন। ইডি ততক্ষণে যা নেওয়ার সব কিছু নিয়ে নিয়েছে। সেই সঙ্গে তিনি বলেছেন, আমার দলের তথ্য কেন আমি ইডিকে নিতে দেব? তাই আমি মনে করি আমি কোনো অন্যায় করিনি। ইডির দাবি, কয়লা কেলেঙ্কারিতে যোগসাজশের পুরনো মামলায় প্রতীক জৈনের নাম ছিল, সেই কারণে তল্লাশি করা হয়েছে আইপ্যাকের দপ্তর এবং প্রতীক জৈনের বাড়িতে। উল্লেখ্য যে কয়লা কেলেঙ্কারির টাকা পাচার থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কেন্দ্রীয় সংস্থার তদন্তে সময়ে সময়ে তল্লাশি হলেও অপরাধীদের বিচার কিন্তু এখনও হয়নি। মমতাকে বাঘিনী বলে আইপ্যাকে ইডি হানায় অখিলেশের পর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন মেহবুবা মুফতি। তিনি বলেছেন, মমতা অগ্নিকন্যা, সংগ্রাম তার শিরায় উপশিরায়, দাঁতে দাঁত চেপে লড়াই করে বিরোধী নেত্রী আজ বাংলার মসনদে বসেছেন। অপশক্তির বিরুদ্ধে কখনো মাথা নত করার পাত্রী নন মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকে ইডি আধিকারিকদের তল্লাশির দিন তার দৃঢ় পদক্ষেপ যেন আরও একবার প্রমাণ করেছে সত্যিই তিনি বাংলার বাঘিনী। এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার ঢালাও প্রশংসা করেছেন পিপলস ডেমোক্রেটিক পার্টির প্রধান মেহবুবা মুফতি। এর আগে অখিলেশ যাদবও বাংলার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়েছেন। মেহবুবা মুফতি বলেছেন, বর্তমানে গোটা দেশ জুড়ে তল্লাশি চলছে, আগে এটা অবশ্য হয়নি। কাশ্মীরে 370 ধারা বাতিলের পর এখানে শুধু তল্লাশিই হতো, তখন বেশিরভাগ রাজনৈতিক দল চুপ করেছিল। তিনজন প্রাক্তন প্রধানমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, সকলে মুখ বুজে সেসব দেখছিল। সংবাদপত্র খুললেই দিনে কমপক্ষে 20 থেকে 25টা তল্লাশির খবর দেখা যেত। এখন সেটাই হচ্ছে বাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে দরাজ সার্টিফিকেট দিয়ে তিনি আরও বলেছেন, তবে বাংলার মুখ্যমন্ত্রী সাহসী, তিনি বাঘিনী, তিনি লড়াই করবেন, কখনোই তিনি আত্মসমর্পণ করবেন না। ব্রিগেড করার আগে হুগলির ফুরফুরা শরীফে হাজির হয়েছেন গতকাল তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির। একে একে বেশ কয়েকজন পীরজাদার সঙ্গে দেখা করেছেন তিনি, কিন্তু যাদের দলের সঙ্গে জোট করবেন বলে বার্তা দিয়েছিলেন সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফের চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকীর দেখা পাননি হুমায়ুন কবির। যদিও তারপরেও জোট নিয়ে আশাবাদী সদ্যগঠিত জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির। অন্যদিকে হুমায়ুনের জোটে আহ্বান প্রসঙ্গে নওশাদ সিদ্দিকী জানিয়েছেন, আগে সেকুলার হতে হবে কিন্তু ওই দলকে, তারপরে ভাবা যাবে। শুক্রবার দুপুরে ফুরফুরা শরীফে পৌঁছন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সেখান থেকে তৃণমূলের কড়া সমালোচনা করেছেন তিনি। একে একে সাফেরি সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে দেখা করেন, সৌজন্য বিনিময় হয়, কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করতে চাইলেও সেটা হয়নি, কারণ ওই সময় বাড়িতে ছিলেন না নওশাদ সিদ্দিকী। তবে পুরোপুরি নিরাশও হননি হুমায়ুন কবির। তিনি জানিয়েছেন, সময় পেলে আবার ফুরফুরায় আসবেন তিনি। প্রসঙ্গান্তরে গিয়ে তিনি তৃণমূল তথা তৃণমূলের সর্বময় নেত্রীকে তোপ দেবে বলেছেন, মুসলিমদের এক কাট্টা হতে দিও না, বিভাজন করে রাখো, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অভিসন্ধি। তারপর তিনি বলেছেন, আগামী 1 ফেব্রুয়ারি ব্রিগেডে সভা হবে, 10 লক্ষ লোক হবে, তারপর 10ই ফেব্রুয়ারি থেকে বাবরি মসজিদের কাজ শুরু হবে। বেঙ্গালুরুর একটা সংস্থাকে কাজের বরাত দেওয়া হয়েছে বলে জানিয়েছেন হুমায়ুন কবির। শান্তনু ঠাকুরের হিন্দুত্ব শংসাপত্র এবং সিএ আবেদনপত্র এসআইআর নথি হিসাবে মূল্যহীন। মতুয়াগড়ে বাদ 80% নাম। রাজ্য জুড়ে চলছে এসআইআর এর শুনানি পর্ব। নির্বাচন কমিশনের নোটিশ পেয়ে প্রামাণ্য নথিসহ শুনানি কেন্দ্রের সামনে লাইন দিচ্ছেন ভোটাররা। বনগাঁ মহকুমার 4টে বিধানসভা তো বটেই, পাশাপাশি হাবড়া বিধানসভার ভোটারদের একটা বড় অংশ ও মতুয়া। এইসব এলাকায় যারা শুনানিতে ডাক পেয়েছেন, স্বাভাবিকভাবেই তাদের সিংহভাগ মতুয়া সম্প্রদায়ের। তাদের কেউ ভোটাধিকার প্রমাণের জন্য নথি হিসাবে আনছেন মতুয়া মহাসংঘের কার্ড বা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের তরফে দেওয়া হিন্দুত্ব সার্টিফিকেট, আবার কেউ এনেছেন সিএএতে নাগরিকত্বের আবেদনপত্র। কিন্তু শুনানি কেন্দ্রের কর্মী আধিকারিকরা তাদের সাফ জানিয়ে দিচ্ছেন যে কমিশনের নির্দিষ্ট করে দেওয়া 11টা নথির বাইরে কোনো নথি গ্রহণ করতে অপারগ তাঁরা। কোথাও কোথাও নথি জমা নেওয়া হলেও তা যে গ্রাহ্য হবে না সে কথাও জানিয়ে দেওয়া হচ্ছে। এই অবস্থায় মতুয়াগড়ে ভোটাধিকার হারানোর আতঙ্ক ক্রমশ জাঁকিয়ে বসছে। উত্তর 24 পরগনা জেলা প্রশাসন সূত্রে খবর, বনগাঁ, হাবড়া সহ জেলার বিভিন্ন জায়গায় সিংহভাগ মতুয়া এমনই সব অপ্রয়োজনীয় নথি জমা করছেন। যত নথি এখনও জমা পড়েছে তার মধ্যে মেরে কেটে 20% সঠিক হতে পারে বলে মনে করা হচ্ছে। বাকি 80%ই এই ধরনের নথি যা গ্রহণযোগ্য নয়। ফলে ভোটার তালিকা থেকে তাঁদের নাম বাদ যাওয়া স্রেফ সময়ের অপেক্ষা বলে মনে করছে ওয়াকিবহাল মহল। বনগাঁ মহকুমার 4টে বিধানসভা অর্থাৎ বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং বাগদা এলাকায় ভোটে জয় পরাজয়ের নির্ণায়ক শক্তি কিন্তু এই মতুয়ারা। এখানে প্রায় 6 লক্ষের বেশি মানুষকে শুনানিতে হাজিরা দিতে হচ্ছে, সিংহভাগই মতুয়া সম্প্রদায়ের। তাদের মধ্যে অধিকাংশেরই কমিশন নির্দিষ্ট 11টা নথির একটাও নেই। একই অবস্থা পার্শ্ববর্তী হাবড়া বিধানসভার, সেখানকার প্রায় 1.5 লক্ষ মানুষ হিয়ারিংয়ে ডাক পেয়েছেন, যার মধ্যে 2002 সালের ভোটার তালিকায় নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা ভোটার 35,000। সন্দেহজনক হিসাবে চিহ্নিত হয়েছেন প্রায় 1,10,000 মানুষ, এদেরও বেশিরভাগ মতুয়া সম্প্রদায়ের। হাবড়া 1 নম্বর বিডিও অফিসে শুনানির জন্য এসেছিলেন মছলন্দপুরের রবি বিশ্বাস। তিনি বলেছেন, আমি মতুয়া কার্ড এবং সিএর আবেদনের কাগজপত্র নিয়ে এসেছিলাম, সব বাতিল করে দিয়েছেন অফিসার। বলেছেন 11টা নথির মধ্যে কিছু থাকলে জমা দিন। ষাটোর্ধ্ব সুষমা হালদার এসেছিলেন রাউতাড়া থেকে। তিনি বলেছেন, সিএর আবেদন এবং মতুয়া কার্ড ছাড়াও আমি হিন্দুত্বের সার্টিফিকেট নিয়ে এসেছিলাম, অফিসাররা তা জমাও নিয়েছেন। সেই সঙ্গে বলেছেন যে এগুলো কোনো কাজে লাগবে না, তবুও নিয়ে রাখলাম। ফলে শুনানির পর দুশ্চিন্তাগ্রস্ত হয়েই ফিরতে হচ্ছে বহু মানুষকে। তারা বলছেন, শেষ পর্যন্ত কি হবে জানা নেই, এবার ভোট দিতে পারবো তো? পাশাপাশি বিজেপির নাগরিকত্বের টোপ নিয়েও মতুয়াদের অসন্তোষ আর চাপা থাকছে না। এতদিন যারা বিজেপির আশ্বাসে ভরসা রেখে সিএএতে আবেদন করেছেন বা হিন্দুত্ব সার্টিফিকেট জোগাড় করেছেন টাকার বিনিময়, তারা এখন পড়েছেন অথৈ জলে। অমিত শাহের দপ্তরের সামনে ধর্নায় বাধা তৃণমূল কংগ্রেস সাংসদদের গতকাল চ্যাংদোলা করে হটিয়ে দেয় দিল্লি পুলিশ। আইপ্যাক কর্তা প্রতীক জৈনের বাড়ি এবং দপ্তরে ইডি তল্লাশির প্রতিবাদে গতকাল শুক্রবার সকালে দিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে ধর্নায় বসেছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদরা। তাদের অভিযোগ, তৃণমূলের নির্বাচনী তথ্য হাতাতে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করা হয়েছে। তবে ধর্না শুরুর কিছুক্ষণের মধ্যেই দিল্লি পুলিশের বড় একটা দল ঘটনাস্থলে পৌঁছে সাংসদদের সরে যাওয়ার নির্দেশ দেয়। তারা রাজি না হওয়ায় ধস্তাধস্তি শুরু হয় অভিযোগ। এরপর তৃণমূল সাংসদদের চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হয়। ডেরেক ওব্রায়েন, মহুয়া মৈত্র, কীর্তি আজাদ, বাপি হালদার, শতাব্দী রায়, সাকেত গোখলে সহ 8 জন সাংসদকে আটক করে পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনায় দিল্লি পুলিশের ভূমিকার তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল। সাংসদদের দাবি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশেই এই দমনমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। মোদির ভারতে মেডিকেল শিক্ষায়ও ঢুকে গেল সাম্প্রদায়িকতা। ভারতের ন্যাশনাল মেডিকেল কাউন্সিল, সংক্ষেপে এনএমসি, জম্মুতে অবস্থিত medical college Shri Mata Vaishno Devi institute of medical এক্সেলেন্সের স্বীকৃতি বাতিল করায় রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। স্থানীয় রাজনৈতিক নেতারা এই সিদ্ধান্তকে শিক্ষার সাম্প্রদায়িকরণ বলে ব্যাখ্যা দিয়েছেন। গত মঙ্গলবার এনএমসি ওই প্রতিষ্ঠানে এমবিবিএস কোর্সে 2025-26 শিক্ষাবর্ষের জন্য ইস্যু করা লেটার অব পারমিশন প্রত্যাহার করে নিয়েছে। সর্বভারতীয় মেডিকেল ভর্তি পরীক্ষার অর্থাৎ নিটের ফলাফলের ভিত্তিতে এই কোর্সে 50 শিক্ষার্থীকে ভর্তি করা হয়েছিল। তাদের বেশিরভাগই কাশ্মীরের মুসলিম ছিল। শ্রীনগরের সাবেক মেয়র জুনাইদ আজিম মত্তু এই সিদ্ধান্তকে সাম্প্রদায়িক শক্তির তোষণ হিসাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, নিটের মাধ্যমে ভর্তি হওয়া মুসলিম শিক্ষার্থীদের বিরোধিতাকারীদের খুশি করতেই এই পদক্ষেপ। এটা ভারতের অন্তর্ভুক্তিমূলক চেতনা এবং সংবিধানের ওপর একটা কলঙ্ক হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। বন্দুকটা এনএমসির কাঁধে রাখা হলেও আমরা জানি ট্রিগারটা কারা টিপেছে। বিজেপি এবং কট্টরপন্থী বিভিন্ন দক্ষিণপন্থী গোষ্ঠী ওই মুসলিম শিক্ষার্থীদের ভর্তির প্রতিবাদে আন্দোলন শুরু করার পর মেডিকেল কলেজের স্বীকৃতি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে এনএমসি। এর পরিণতি ভয়াবহ হতে পারে বলে সতর্ক করেছেন রাজনৈতিক নেতারা। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল সহ উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের দাবি, বৈষ্ণোদেবী মন্দির কর্তৃপক্ষের দানের টাকায় তৈরি ওই প্রতিষ্ঠানে হিন্দু পড়ুয়া শিক্ষার্থীদের অগ্রাধিকার থাকা উচিত। অথচ দেখা যাচ্ছে 50 জনের মধ্যে 42 জন কাশ্মীরের এবং 8 জন জম্মুর। পড়ুয়াদের 90%ই মুসলমান। তাদের দাবি, ওই শিক্ষার্থীদের বদলে হিন্দু শিক্ষার্থীদের নিতে হবে। সিংহভাগ আসন হিন্দু শিক্ষার্থীদের জন্য সংরক্ষণ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। শুক্রবার রাতে দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। ঢাকার গুলশানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি বৈঠকের পর স্থানীয় সময় রাত 10:30টার দিকে সাংবাদিকদের মুখোমুখি হন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, দলের গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমান ইতিমধ্যেই চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন এবং জাতীয় স্থায়ী কমিটি এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছে। পাশাপাশি চেয়ারম্যান হিসাবে তারেক রহমানের সফলতা কামনা করে দলের পক্ষ থেকে দোয়া করা হয়েছে। উল্লেখ্য যে গত 30শে ডিসেম্বর বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু হয়। তার 10 দিনের মাথায় দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে তারেক রহমানকে বিএনপির সর্বোচ্চ পদে দায়িত্ব দেয়া হয়। বিক্ষোভের জেরে পুরো ইরানে ইন্টারনেট ব্ল্যাকআউট। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে চলমান বিক্ষোভের মধ্যেই পুরো ইরান জুড়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে দেশ জুড়ে ছড়িয়ে পড়া আন্দোলন ক্রমেই সহিংস রূপ নেওয়ায় এই পদক্ষেপ করেছে ইরানি কর্তৃপক্ষ। বৃহস্পতিবার অনলাইন পর্যবেক্ষক সংস্থা নেটব্লকস জানিয়েছে, ইরানের সর্বত্র ইন্টারনেট ব্ল্যাকআউট লক্ষ্য করা যাচ্ছে। সংস্থাটা জানিয়েছে, ইন্টারনেট সম্পূর্ণভাবে বন্ধ করার আগে বিক্ষোভকারীদের বিরুদ্ধে নানা ধরনের ডিজিটাল সেন্সরশিপ আরোপ করা হয়েছিল। সংকটময় সময়ে এমন পদক্ষেপ সাধারণ মানুষের যোগাযোগের অধিকারকে গুরুতরভাবে ব্যাহত করছে বলেও মন্তব্য করেছে নেটব্লকস। এএফপির তথ্য অনুযায়ী বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে নিরাপত্তা বাহিনীর সদস্য সহ অন্তত ২১ জনের মৃত্যু হয়েছে। আহতের সংখ্যাও ক্রমশ বাড়ছে বলে খবর। অস্থির পরিস্থিতি সামাল দিতে সরকারের শীর্ষ মহল থেকে ভিন্ন ভিন্ন বার্তা মিলছে। রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বিক্ষোভ দমনে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। অন্যদিকে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেইনি আন্দোলনকারীদের কঠোরভাবে দমন করার পক্ষে সওয়াল করেছেন। প্রধান বিচারপতি আবার বিক্ষোভের নেপথ্যে বিদেশি শক্তির হাত থাকার অভিযোগ তুলেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি রিয়ালের বড় ধরনের দরপতন এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যাওয়ার জেরে ডিসেম্বরের শেষ দিক থেকে ইরানে বিক্ষোভ শুরু হয়, যা এখনও অব্যাহত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান বড় বিপদে রয়েছে। দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ার ভিডিও সামনে আসা এবং ক্রমবর্ধমান অস্থিরতা নিয়ন্ত্রণে কর্তৃপক্ষ ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়ায় তিনি আবারও সামরিক হামলার নির্দেশ দিতে পারেন বলে সতর্ক করেছেন। গতকাল শুক্রবার ডোনাল্ড ট্রাম্প এই নতুন হুঁশিয়ার দিয়ে বলেন, আমার কাছে মনে হচ্ছে মানুষ এমন কিছু শহর দখল করে নিচ্ছে যা মাত্র কয়েক সপ্তাহ আগেও কেউ সম্ভব বলে ভাবতে পারতেন না। গত বছরের জুন মাসে ইরানে বোমা হামলা চালানো ডোনাল্ড ট্রাম্প ইরানের শাসক গোষ্ঠীর উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করে বলেছেন, তোমরা গুলি না চালালেই ভালো করবে, কারণ গুলি চালালে আমরাও গুলি চালানো শুরু করব। এর আগে গত সপ্তাহে তেহরানকে হুঁশিয়ারি করে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তায় এগিয়ে আসতে পারে। বাংলাদেশের সদ্যপ্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নামে আমেরিকায় একটা রাস্তার নামকরণ হয়েছে। মিশিগান প্রদেশের হ্যামট্রামক শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গুরুত্বপূর্ণ কার্পেন্টার স্ট্রিটের একাংশ এবার থেকে বেগম খালেদা জিয়ার নামেই পরিচিত হবে। বাংলাদেশের কোনো নেতার নামে আমেরিকার রাস্তার নামকরণ এবারই প্রথম নয়। এর আগে শিকাগো শহরে নিহত প্রেসিডেন্ট তথা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নামে একটা সড়কের নামকরণ করা হয়েছিল। এবার হ্যামট্রমক শহরের রাস্তায় জুড়ে গেল জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়ার নাম। কার্পেন্টার স্ট্রিটের মট্রমিক সিটির জোসেফ ক্যাম্পাও এবং কোনাল্ট স্ট্রিটের মধ্যবর্তী অংশটা বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নামে চিহ্নিত করা হয়েছে বৃহস্পতিবার।
পাক সেনার মিডিয়া শাখার রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের কাছ থেকে যুদ্ধ বিমান কেনার বিষয়ে বিস্তারিত আলোচনা চালিয়েছেন বাংলাদেশের হাসান মাহমুদ। সবকিছু ঠিকঠাক থাকলে এই বিষয়ে শিগগির চুক্তি হতে পারে দুদেশের। এই পরিস্থিতিতে এই বিষয়ে মুখ খুলেছে নয়াদিল্লি, জানিয়ে দিয়েছে পরিস্থিতির দিকে কড়া নজর রয়েছে ভারতের। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার সাপ্তাহিক সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিয়েছেন, গোটা পরিস্থিতির দিকে আমরা কাছ থেকে নজর রাখছি, এর সঙ্গে আমাদের জাতীয় নিরাপত্তার সম্পর্ক রয়েছে। উল্লেখ্য যে কয়েকদিন আগেই পাকিস্তানি সেনার মিডিয়া বিভাগ ইন্টার সার্ভিস রিলেশনস বাংলাদেশ বায়ুসেনার সফর নিয়ে বিস্তারিত বিবৃতি দিয়েছে। সেখানে দাবি করা হয়েছে, পাকিস্তানের এয়ার চিফ মার্শাল জাহির আহমদ বাবরের সঙ্গে সাক্ষাৎ করেন হাসান মাহমুদ। দুই সেনাপ্রধান পাকিস্তান এবং বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। কথা হয়েছে পাকিস্তানের যুদ্ধবিমান কেনা নিয়েও। পাকিস্তানের দাবি অনুযায়ী যুদ্ধবিমান JF-17 thunder কিনতে আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশের বায়ুসেনা প্রধান। যুদ্ধবিমান কেনার এই চুক্তির বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে দুদেশের। সবকিছু ঠিকঠাক থাকলে এই যুদ্ধবিমান কেনার বিষয়ে চুক্তি হতে পারে খুব শীঘ্রই দুদেশের মধ্যে। নতুন করে নতুন আঙ্গিকে একই সাথে রাত 9টার পরে ইউটিউব এবং ফেসবুক পেজে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবর ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুক পেজে লাইক বা ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।